সাইম ভাই, ওর দুই বউ আর হইলো
ওটার বোন লেগে ইয়ে
করুন তারপরে
সুদন মদন সব শিখে দিব।
তোরা যে দুজন পরিচালক হয়ে যে ইয়ে ফরহাদ তুই এখন এই জায়গায় যদি গরমের মধ্যে কাম করে সেভেনআপ না খাওয়াবি?
অবশ্যই খাওয়াবো।
কইছি ঠান্ডার কথা
খাওয়াবো টাকা।
সেভেনআপ যদি পরিচালকরা না খাওয়ায় আমি নিজে টিয়া দেখাম।
খাওয়াম না, খাওয়াম।
দরকার পড়ে ওকে খাওয়াম।
আর কোনো কথা? তুই বীর বীরে আগে গেত কে?
150 টাকা পাই আমার আছে।
না, আমি বীরের প্যাকেট দেখছি।
বিড়ি বের দেখে আইছে। ও আমার মাথা টিপে দিছে না
বন্ধু ধরা তুল তুল।
হ্যাঁ
আই শালার বন্ধু আমার 47 সেকেন্ড নিয়ে আগুন ভিডিও নিয়েছে মিটু, আমার আগুন ভিডিও নিয়েছে রে, প্রেম হইছে আগুন।
তাহলে আমি মাথা টিপে দিই।
আগুন।
তোমার না করাবা একবার দেন না করাবা, অন্য একটা টিকিট দাও। আর যদি পারো আমার একটা হাওলাত দিতে পারো, মানে হাওলাত আমার।
এই যে এই ফটো আছে আমার।
আমার তুমি বন্ধু, আমি
সাইড দেয় কিন্তু সাইড ধরে বাক করে খাও, দোকান দোকান তো দিছি তো না, ওরে নিয়ে খা।
আমি আইনে দিব, আইনে দিব, আইনে আমি আইনে দিব, আমার গাড়ি আছে। ফরহাদের।
ফরহাদের তুই খা। ওই ফোন আইছে যা।
ওইটা ধরবেন না, ওকে লাগবে না। ওকে লাগবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো কোন তো ইনতে গেতাম গা।
হ্যাঁ
ওই তোমরা হো। তুমি না।
হ্যাঁ, শুটিং স্পট আইছি।
ক্যামেরা ধরবো যে বুড়ার নিগে রইছে শট আছে।
কেরা? ও যেখানে শুটিং করতেছে এই জায়গা।
ওইলা একবার ভিজে গেছে।
একবারে
এটা হইলো রামনগর সাত রাস্তা থেকে পশ্চিম দিকে একটা রাস্তা আছে নদীর পারে, নদীর কারে ইস খেলা রে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। রামনগর সাত রাস্তা আছে না? রামনগর সাত রাস্তা থেকে পশ্চিম দিকে একটা রাস্তা আছে, হ্যাঁ, ওই রাস্তা।